কিরে ঘুমাবি? আয়, ঘুম পাড়িয়ে দিচ্ছি।
এ বাবু, তুই না অনেকদিন পর বাড়ি এসেছিস, খুব ভালো লাগছে। তুই না থাকলে না এই বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগে রে।
বাবা আমিও না বাড়ি এসে আমার খুব ভালো লাগলো।
এই শোন না কি বলি, দেখ বাবু, তোর এত বড় বাড়ি, তুই আবার চাকরি করিস, এক কাজ কর, তুই আবার একটা বিয়ে করে নে আর এখানেই থেকে যা।
বাবা কদিন মাত্র বাড়ি এলাম, ভাবলাম তোমার সঙ্গে কিছুদিন সময় কাটাবো, তোমার খালি আমার বিয়ে নিয়ে চিন্তা।
আরে বাবু তুই বড় হয়েছিস, বিয়ে না করলে হয় নাকি?
না বাবা আমি এখন বিয়ে করবো না, আমি একটু গ্রামের দিকটা ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে যা। ছেলেটা বড় হচ্ছে, না না একটা মেয়ে দেখে বিয়ের ব্যবস্থা করতে হবে।
কিরে রাজা, কেমন আছিস?
আমি তো ভালো আছি, কিন্তু তোকে তো আমি চিনতে পারলাম না, তুই কে?
আরে তুই আমাকে চিনতে পারছিস না? আমি সেই তোর পুরনো বন্ধু তনু।
তনু, তোকে তো আমি ঠিক চিনতে পারলাম না।
আরে তুই আমাকে চিনতে পারছিস না? আমি সেই তোর স্বপন কাকুর মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, এবার চিনতে পারলাম। তুই ভালো আছিস তো?
হ্যাঁ আমি ভালো আছি।
এই অনেকদিন পরে তো আমি গ্রামে এসেছি, চল আজকে তোর বাড়িটা ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে চল চল।
চল।
মা, ও মা, বাইরে বেরিয়েছে, দেখো কে এসেছে।
দাঁড়া যাচ্ছি। আরে রাজা, তুই কতদিন পরে এসেছিস আর কত বড় হয়ে গেছিস, কেমন আছিস?
হ্যাঁ কাকিমা আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আয় আয় ভেতরে আয়, কিছু খেয়ে যাবি, অনেকদিন পরে এসেছিস।
না না থাক কাকিমা, আজকে খাবো না, পরের দিন এসে তখন খেয়ে যাবো, এখন আমি বাড়ি যাই। হয়তো আমি আসছি, পরের দিন আবার দেখা হবে।
টাটা।
দেখ তনু, ওরা কিন্তু অনেক বড় লোক, ও খুব বড় বাড়ির ছেলে আর আমরা অনেক গরিব। তুই না ওদের সাথে বেশি মেলামেশা করিস না, ঠিক আছে? কথাটা মনে থাকবে তো?
আচ্ছা চল চল বাড়ির ভেতরে চল। এই রাজা দেখ, ওই যে দূরে যত জমিন দেখতে পাচ্ছিস সব তোদের জমি।
থাক ওসব ছাড়, তোকে না আমার একটা কথা বলার ছিল।
কি কথা বল?
তোকে না আমি ভালোবেসে ফেলেছি।
না না, আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার মা বলেছে তোরা বড় লোক আর তোদের সঙ্গে মিশছে না, তাও আমি তোর সঙ্গে লুকিয়ে দেখাবো।
তা লুকিয়ে দেখা করতে হবে না, চল বিয়ে করে ফেলি।
না না, পরে সমস্যা হতে পারে, আমি বিয়ে করব না।
না না আমি তো আছি, কোনো সমস্যা হবে না।
দেখ তুই ভেবে বল।
তো ভাবনা চিন্তা পরে আছে, চল আজকে আমরা বিয়ে করে ফেলি।
বলছি অনেকক্ষণ তো দাদাকে বাড়িতে দেখছি না, দাদা কোথায় রে?
দাদা তো গ্রামের দিকে ঘুরতে আছে।
গ্রামে দিয়ে ঘুরতে এখনো আসেনি না?
না।
রামু, এ রামু,
কি হয়েছে বলুন কর্তা বাবু?
বলছি আমার ছেলেটা গ্রামের দিকে গেছে, এখনো কি বাড়ি ফেরেনি?
না এখনো তো আসেনি।
ও আচ্ছা ঠিক আছে।
কর্তা বাবু কি রান্না হবে?
রান্না?
হ্যাঁ।
আরে দেখ না রান্না করে কি সবজি আছে ওটা দিয়ে রান্না চাপিয়ে দে না।
ঠিক আছে, আমি যাচ্ছি রান্না করতে।
এ রামু, এখন কে বেল বাজানো একটু দেখ না রে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখতেছি।
হ্যাঁ, কে এলো কে জানে এখন।
এত বেলা আবার কে এলো? আরে দাদা বাবু তুমি?
ঠিক আছে, আমার বাবাকে ডাক।
আরে কর্তা বাবু তাড়াতাড়ি আসো, ঘরে লক্ষ্মী ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি রামু, দাঁড়া। এই চল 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 চল, ডাকছি কেন দেখি, এদিকে আয়।
কর্তা বাবু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
বাবু তুই বিয়ে করে নিয়েছিস?
দাদা তুই বিয়ে করে নিয়েছিস?
তুই আর মেয়ে পেলি না, ওই গরিব বাড়ির মেয়েকে তোকে বিয়ে করতে হলো?
বাবা, আমি ওকে ভালোবাসি তাই বিয়ে করেছি।
হ্যাঁ, ভালোবাসা না চাই, যেখান থেকে এনেছিস সেখানে ফেরত দে, আমি ওকে বৌমা বলে মানি না।
ঠিক আছে, আমাকে নিয়ে যখন সমস্যা হচ্ছে আমি চলে যাচ্ছি।
হুম, ঢং দেখলে বাঁচা যায়নি, যাও চলে যাও।
তুমি দাঁড়াও বাবা, ও যদি বাড়ি ছেড়ে চলে যায় তাহলে আমিও চলে যাব।
কর্তা বাবু আপনার একটাই ছেলে, মেনে নিন, নাহলে বাড়ি ছেড়ে চলে যাবে।
চলে যাবে, ঠিক আছে, যা তোরা বাড়ির ভিতরে যা।
বাবা বৌদিকে কিন্তু তাড়াতে হবে।
সে প্ল্যান আমার মাথায় আছে, তুই চল।
চলো বাবা।
ঘরে বৌদি এসেছে, ঘরে বৌদি এসেছে।
এই রামু, তুই এখানে কাজ করছিস, ওই মেয়েটা কোথায়?
আরে দাদা বাবার বৌদি কিন্তু ঘুমাচ্ছে।
লাট সাহেবের বেটি বেলা আটটা অবধি ঘুমানো, দাঁড়া ও দেখাচ্ছি।
হ্যাঁ বাবা চলো।
বলছি বৌমা, চা দেবো না কফি দেবো?
কফিটা হলে একটু ভালো হয়।
বলতে লজ্জা করে না? বাড়ির এত কাজ পড়েছে, কাজগুলো কে করবে? লাট সাহেবের মেয়ে এসছে, কফি দিলে ভালো হয়, যাও কাজ করবে।
যাও কাজ করবে, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, যাচ্ছি।
ঠিক আছে যাচ্ছি, কাজগুলো করবো না, বাড়ি থেকে তাড়িয়ে তবে দম নেবো। এই রামু, তোকে আর কাজ করতে হবে না, ওকে দে, এবার ও ঘর পরিষ্কার করবে, যা তুই অন্য কাজ করবি।
ঠিক আছে কর্তা বাবু।
বড় লোকের ছেলে থেকে বিয়ে করে নিজে কাজ করবে না, ভালো করে কাজ করো। আমার বড় লোক ছেলে দেখে গলায় ঝুলে পড়েছে, এখানে আটটা নটা পর্যন্ত শুয়ে আছে।
এই না, ঘর মোছার পর আমার আর আমার বাবার পোশাকটা কেচে দেবে।
ঠিক বলেছিস, চল।
চলো।
বাবু, এই বাবু এদিকে আয় তো।
হ্যাঁ বাবা বলো।
এই তোর বউকে বলেছিস এক লাখ টাকা দিতে?
বাবা টাকাটা না দিলে হতো না, ওরা প্রচুর গরিব।
গরিব দেখে তোকে বিয়ে করতে কে বলেছিল? আর ও তোকে এমনি ভালোবাসেনি, ও টাকা সম্পত্তি দেখে তোকে বিয়ে করছে। এক লাখ টাকা দিতে বলবি, নাহলে ও মেয়েকে আমি বাড়ি থেকে বের করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যা, মন থাকে জানো। আহ, গরিব টাকা দিতে পারবে না, আমি কোনো ছাড় ছুড় করবো না।
এই জানো, আজকে না বাবা বললো তোমার বাড়ি থেকে এক লাখ টাকা আনার কথা।
আরে আমি এত টাকা কোথা থেকে পাবো? দেখলে তো আমি তোমাকে বলেছিলাম আমাকে বিয়ে করতে না, তাও তুমি আমাকে জোর করে বিয়ে করলে। ঠিক আছে দাঁড়াও, এই বিপদ থেকে আমাকে মাই উদ্ধার করতে পারে, মাকে ফোনটা করি। হ্যালো মা।
হ্যাঁ মা বল।
জানো মা, আমি এখানে বিয়ে করে না ফেসে গেছি।
আমি তো তোকে আগেই বলেছিলাম বড়লোক বাড়িতে বিয়ে করিস না, তুই তো শুনলি না আমার কথা।
আমার শ্বশুর তো আমাকে জ্বালায়, আর আমার ননদ আমাকে প্রচুর কাজ করায়। মা আমি আর কাজ করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমার কাছে একটা প্ল্যান আছে।
ঠিক আছে মা, আমি এখন তাহলে রাখছি।
এই মা কি বললো?
মা বললো মায়ের কাছে একটা প্ল্যান আছে, শুনো।
এ রামু, তোকে আর কাজ করতে হবে না।
কেন কর্তা বাবু, আমার কি কাজে কোনো ভুল হয়েছে?
কাজে কোনো ভুল হয়নি, আমি তো বাড়িতে একটা কাজের লোক পেয়েছি, তোকে আবার টাকা দিয়ে কেন বসে রাখবো? তোকে আর কাজ করতে হবে না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ চলে যা।
ওই মেয়েটার জন্য আমার কাজটা চলে গেল, যে করে ওকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে।
এই বাবু, তোর বউ কোথায় রে?
কেন রান্না করে?
রান্না করে। এখন সন্ধ্যা হয়েছে, আমাকে চা দিতে হবে কি জানো না? রোজ রোজ বলে দিতে হবে।
গিন্নি, ও গিন্নি তুমি কোথায়? বাবাকে চা দিয়ে যাও।
এই নিন বাবা চা।
হ্যাঁ, কারেন্ট চলে গেল কেন? এখন আবার কারেন্টে গেল কেন রে? ও মা গো, মা গো,
ওটা
আমি চা খাবো না, চা নিয়ে পালা।
বাবা ভূত কোথায়?
ওই তো ভূত, আরে ওই তো ভূত।
বাবা ভূত কোথায়? এই তো আমি চা এনেছি, খাও।
ভূত।
আরে আমি ভূত নয়।
আমি চা খাবো না বাবা, তুমি চা নিয়ে যাও।
আরে আপনি তো বলেন চা খাবেন, তাই জন্য তো আমি করে এলাম।
না না, আমি কিছু খাবো না, আমি রুমে যাচ্ছি।
বাবা খুব জব্দ হয়েছে, চলো এবার আমরা খাবার খেয়ে শুয়ে পড়বো।
আজ অমাবস্যার রাত, চারদিকে অন্ধকার, এটাই চুরি করার ভালো সুযোগ। কিন্তু কোন বাড়িতে চুরি করা যায় দেখি। আরে ওই তো একটা পাকার বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতেই চুরি করবো যাই।
তোর ঘুমানা, তোর ঘুমানা আজকে বের করবো। ও তুমি অ্যাক্টিং খুব ভালো হচ্ছে, চালিয়ে যাও চালিয়ে যাও। আমার শ্বশুর মশাই খুব ভয় পেয়েছে, আর আমি না অনেকদিন ঘুমাইনি, আমাকে একটু ঘুমাতে দাও।
হ্যাঁ, এই ভয় পাইনি, উল্টে আমাকে বলছে অ্যাক্টিং চালিয়ে যাও চালিয়ে যাও। এই ঘুমের তাহলে কি ভুলভাল বকছে নাকি? ও যাই হোক, আমি যাই, আবার মাঝরাত্রে ভয় দেখাইতে আসবো।
কিরে ঘুমাবি? আয়, ঘুম পাড়িয়ে দিচ্ছি।
আরে রঙিন লাইট জ্বলছে, মনে হয় কারো পার্টি হচ্ছে। চুরি তো করা যাবে না, যাই মনে হয় ভালো মন্দ খেতে পাবো। ও মা গো, এটা তো ভূতের ঘর।
এ বাবু কোথায় গেলি রে? ভূত বাড়িতে।
বাবা, কি হয়েছে তোমার? তুমি এত চিৎকার করছো কেন?
আরে শোন কি বলি, এই বাড়িতে না আশেপাশে মনে হয় ভূত আছে।
কোথায় ভূত আছে?
আরে আমি এক্ষুনি ঘুমাচ্ছিলাম, তখন চা খাওয়ার সময় ভূত বেরিয়েছে। এই এক কাজ কর, তুই তুই সাধু বাবাকে ডাক।
জয় ঝাড়ু বাবার জয়। যেখানেই ভূতের ভয় সেখানেই ঝাড়ু বাবা প্রকট হয়। বল তোর কি অসুবিধা?
বলছি সাধু বাবা, আপনি ঠিক সময় উপস্থিত হয়েছেন। আমি না একটু ভূত দেখলাম, মনে হয়।
আরে না না, ভূত নেই।
না না, কেউ নাই।
সাধু বাবা,
যেটা আমি দেখছি তোর মধ্যেই ভূত আছে।
আমার মধ্যে ভূত, ভূত আমার মধ্যে, কি করলে ভূত তাড়ানো যাবে?
এই ঝাড়ু দিয়েই আমি ভূত পেত তাড়াই, আর এই ঝাড়ু দিয়েই তোর ভূতকে আমি তাড়াবো।
সাধু বাবা, আমার এই বাড়িতে ভূত, এই বাড়িতে ভূত আছে।
চলে যা,
তুই যাই কর, আমি এখান থেকে যাব না।
সাধু বাবা, এ ভূত তো যাবে না বলছে।
কত যাবে না দেখবো, তোর মধ্যে থেকে ভূতকে আমি তাড়িয়েই ছাড়বো।
আরে আরে আরে, আর মারিস না, মারিস না, থাম থাম থাম, আর মারিস না।
ভূত কথা বলছে।
আরে আমি সত্যিকারের ভূত নয়,
তাহলে তুমি কে?
আমি তো এর মা। তুমি এর উপর অত্যাচার করতে, আবার তুমি টাকা চেয়েছিলে, আমি তো তোমাকে সেই জন্যই উচিত শিক্ষা দিতে এই ছদ্মবেশ নিয়েছি।
বলছে আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন টাকা চাইবো না।
কিন্তু মা, তুমি যদি এখানে হও তাহলে আমাকে কে ভয় দেখিয়েছিল?
তোকে আবার কি ভয় দেখাবে?
বাবু, আমি না ওকে ভয় দেখিয়েছিলাম, ওর জন্য আমার চাকরি বাতিল দিয়েছে।
কেন রে? ও, ওকে রেখেছি বলে তোকে বাদ দিয়ে দিলে।
হ্যাঁ।
শোন একটা কথা বলি, আজ থেকে তুইও এ বাড়িতে কাজ করবি, আর শোন বাবু, এই আজ থেকে তোর বউ, আমি তোকে বৌমা বলে মেনে নিয়েছি।